নিউজ সম্প্রচারের জেরে অবশেষে জল পেল গ্রামবাসীরা। নিউজ চ্যানেলের খবর সম্প্রচারের জেরে জলের সমস্যা মেটাতে গ্রামে শুরু হয়ে গেল পাইপ লাইনের কাজ। হিঙ্গলগঞ্জের বিষপুর পঞ্চায়েতের মাঝের পাড়া এলাকার ঘটনা। গত রবিবার অর্থাৎ 22শে ডিসেম্বর আমরা খবরে দেখিয়েছিলাম, এই মাঝের পাড়া এলাকায় মহিলারা হাঁড়ি কলসি নিয়ে রাস্তা অবরোধ করে জলের জন্য বিক্ষোভ দেখাচ্ছেন। বিক্ষোভকারীদের দাবি ছিল, গ্রামে কোনো জলের লাইন নেই, কয়েকটা চাপা কল ছিল গ্রামে, সেগুলো গত এক বছর ধরে খারাপ, যার ফলে চরম সমস্যায় পড়েছেন গ্রামের মানুষ। বহুবার এলাকার মেম্বার প্রধানকে জানিয়ে কোনো কাজ হয়নি। তারপর তারা হাঁড়ি কলসি নিয়ে গত রবিবার বিক্ষোভ দেখাতে শুরু করে এবং সেই খবর আমরা সম্প্রচার করি। এরপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। এলাকায় শুরু হয় পাইপ লাইন বসানোর কাজ। আর এই পাইপলাইন বসানোর কাজ শুরু হওয়াতেই এলাকার মানুষ খুব খুশি। পাশাপাশি তারা ধন্যবাদ জানালেন আমাদের নিউজ চ্যানেলকে।
Es News বাংলাকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা জল পাচ্ছিলাম না বলে বিক্ষোভ জানিয়েছিলাম, ওনাদেরকে বলেছিলাম, ওনারা এসে রিপোর্ট করেছেন এবং আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা এখন জল পাচ্ছি, সেই জন্য আমরা এই চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Es News বাংলাকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম দেবী দাস।
Es News বাংলাকে ধন্যবাদ জানাই। আমরা জলের প্রবলেমে পড়েছিলাম, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, আমরা আলোর আশা দেখতে পেয়েছি, আমরা জল পেয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওটা খোলাই যায়। হ্যাঁ, হ্যাঁ, তা কি কাটো? চলো চলো।